ভারত-পাকিস্তান সীমান্ত, বিশেষ করে জম্মু ও কাশ্মীর অঞ্চলে লাইন অব কন্ট্রোল বরাবর গোলাগুলি, মর্টার হামলা ও সংঘর্ষ প্রায় নিয়মিত ঘটনা। তবে সাম্প্রতিক ঘটনাগুলোতে সংঘর্ষের মাত্রা বিস্তৃত এবং প্রাণহানির সংখ্যা অনেক বেড়েছে, যা বড় ধরনের সামরিক সংঘাতের ইঙ্গিত দিতে পারে। সাম্প্রতিক ঘটে যাওয়া পরিস্থিতি বিশ্লেষণ করে দেখা যায়, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই এলওসিতে গড়ে সপ্তাহে অন্তত দশ পনেরোটি বড় ধরনের সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। চলতি বছরের শুধু জানুয়ারি থেকে মার্চ মেয়াদেই দুই পক্ষের প্রায় শতাধিক সেনা ও অসংখ্য বেসামরিক লোক হতাহত হয়েছেন। দুই দেশের পক্ষ থেকেই কড়া ভাষায় পাল্টাপাল্টি হুঁশিয়ারি আসছে। বিশেষ করে ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক এর হুমকি নতুন করে আলোচিত হচ্ছে। বিগত বছরগুলোতে দেখা গেছে, সাধারণত রুটিন সীমান্ত সংঘর্ষে কিছু নির্দিষ্ট এলাকা জড়িত থাকে, যাকে সামরিক ভাষায় ট্যাকটিক্যাল স্কারমিশ বলা হয়। কিন্তু বর্তমানে সংঘর্ষের ক্ষেত্রে অনেক প্রসারিত হয়েছে। কেবল উত্তরের এলওসি নয়, দক্ষিণের কিছু নতুন ফ্রন্টও উত্তপ্ত হয়ে উঠেছে। ভারী গোলন্দাজ ও যুদ্ধবিমান সীমান্তের কাছে মোতায়েন করা হচ্ছে, যা যুদ্ধের পূর্ব প্রস্তুতির ইঙ্গিত দেয়। কারণ কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক মঞ্চে ভারতের কৌশলগত সাফল্য পাকিস্তানকে ক্ষুব্ধ করেছে। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট থেকেও সীমান্ত উত্তেজনা তৈরি করে জাতীয়তাবাদী আবেগ উস্কে দেওয়ার চেষ্টা হতে পারে। উভয় দেশের মধ্যে আস্থা হ্রাস এবং সংলাপের অভাব পরিস্থিতি আরও খারাপ করছে।